বন্ধুরা, গরমকালে তো একরকমভাবে লাউ বানিয়ে সবাই খায়, শীতকালে আমি একটু অন্যরকমভাবে লাউয়ের সবজিটা বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কী কী নিয়েছি আমি লাউয়ের সবজি বানানোর জন্য। একটা ছোট লাউ কেটেছি, আর দুটো আলু কেটেছি, কিছুটা মটরশুঁটি অল্প দিয়েছি, আর একটু টমেটো, মানে হাফ টমেটো কেটেছি, আর একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, আর একটু ধনে পাতা দেবো। এবার আমি সবজিটা রান্না করব। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দেবো। প্রথমে আলুগুলো হালকা ভেজে নেব। লঙ্কাগুলো আমি দুটো কেটে দেবো। বাটার থেকে আমার সবজিতে কেটে দিলে বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে, তার জন্য কেটেই দিলাম। আলুগুলো একবার উল্টে নেব। এবার আমি লাউগুলো দিয়ে দেবো। ভালো করে উল্টে নেব। লাউটা বন্ধুরা খুব কচি লাউ, কচি লাউ রান্না করলে দেখবেন রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। হাফ টমেটোটা দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো, স্বাদ মতো চিনি দেবো। বন্ধুরা, আদাটা আমি গ্রেট করে নেব। গ্রেট করা আদাটা দিয়ে দেবো। সব সবজির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। আর কিছু মশলা আমি <clears throat> ব্যবহার করব না, এটাতেই আমার রান্নাটা হয়ে যাবে।
জল আমার বেরোচ্ছে, যেহেতু আমি লবণ দিয়েছি, তাছাড়া লাউটাও কচি আছে, একটু হালকা দেবো আলুটা সেদ্ধর জন্য। এরপর আমি সেদ্ধ হওয়া পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করব আর ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখি লাউয়ের জলটা কতটা কমে গেছে। হ্যাঁ, প্রায় কমে এসছে। এবার আমি ধনে পাতাগুলো, অল্প ধনে পাতা ছিল, এর ওপর দিয়ে দেবো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম কচি লাউ ছিল। আর এইরকমভাবে শীতকালে লাউ বানিয়ে খাবেন, দেখবেন শীতকালে অনেকে লাউ খায় না ঠান্ডার জন্য, কিন্তু গরম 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 ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে। বন্ধুরা, আমার শীতকালে লাউয়ের সবজিটা কীভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি কড়াই থেকে হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার লাউয়ের সবজিটা রেডি হয়ে গেছে। এটা আপনার রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে শীতকালে। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও আপনাদেরকে শীতকালে নানা রকম রেসিপি দেখাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।